নমস্কার, আমি সুচন্দ্রা মুখার্জি। প্রতিদিনের এই বিকাল বেলার আমাদের যে পজিটিভ বার্তার অনুষ্ঠান বিকাশ Talk শো, তাতে আজকে আমাদের সঙ্গে রয়েছেন সুমন দত্ত মহাশয়। সুমন দত্ত স্কিল ট্রেনিং দিয়ে থাকেন বহু বছর ধরে। সুমনকে আজকে আমরা পজিটিভ বার্তার এই মঞ্চে পেয়ে খুব আনন্দিত। সুমনের কাছ থেকে আমরা জেনে নেব যে স্কিল ট্রেনিংয়ে কিভাবে কেরিয়ারের জন্য একটি নতুন দিক খুলে দিয়েছে, এই বিষয় নিয়ে আমরা বিস্তারিত যাব। এছাড়াও আমাদের একটি সংস্থা রয়েছে বৃদ্ধাশ্রম আমাদের শান্তিনিকেতন নামে। সেই আমাদের শান্তিনিকেতনে রয়েছে বয়স্ক নাগরিকদের জন্য সুন্দরভাবে ঘরোয়া পরিবেশে থাকার এবং খাওয়ার ব্যবস্থা। আপনারা এই বিষয়েও বিস্তারিত জানতে আমাদের medical college Santiniketan medical college Muluk গোবিন্দপুরে যোগাযোগ করতে পারেন। আজকে যে আমরা আলোচনা করব স্কিল ট্রেনিং এবং আপনার কেরিয়ারের একটি নতুন দিক, এই বিষয় নিয়ে আমরা আজকের আলোচনা সভা শুরু করছি সুমন দত্তর সাথে। সুমন দত্তকে পজিটিভ বার্তার পক্ষ থেকে স্বাগত জানাই।
নমস্কার।
নমস্কার স্যার।
নমস্কার।
স্যার, প্রথম আমি যে প্রশ্নে যাব, এই যে আপনি কি করে এই নতুন কিছু শেখবার জন্য একজন প্রশিক্ষককে আপনি মোটিভেট করেন, মানে আপনারা কিভাবে তাকে ট্রেনিং সেন্টারে নিয়ে আসছেন এবং বলছেন যে এই ট্রেনিংটা তুমি করো, তাতে কি স্টুডেন্টরা আগ্রহ দেখায় না আপনারা তাদেরকে মোটিভেট করেন কার জন্য কোন কোর্সটা?
হ্যাঁ, দেখুন, প্রথমত স্টুডেন্টের তো আগ্রহ থাকে, তার সাথে সাথে আমরা চেষ্টা করি বিভিন্ন গ্রামে যেয়ে একটা ক্যাম্পিংয়ের মাধ্যমে স্টুডেন্টকে সচেতন করি এবং তারপর স্টুডেন্টকে আমরা সেই বিষয়টাতে জানাই যে আমাদের ট্রেনিং চলছে, আমাদের একটা শর্ট টার্ম কোর্স, সেটা যদি করো একটা অপরচুনিটি পাবে জবের, সেই জিনিসটাও আমরা জানাই। তারপর তাকে আমরা মোবিলাইজেশন করার পর আমাদের ট্রেনিং সেন্টারে নিয়ে আসি এবং ট্রেনিং সেন্টারে আমরা কি করি, তাকে আমাদের বিভিন্ন শিক্ষা প্রদান দিই। যেভাবে আমাদের সে যখন ট্রেনিং সেন্টারে আসে তখন তার বাড়ির যে পরিবেশ সেটা তো পায় না অনেক সময়, তার জন্য আমরা তার সাথে পরিবেশ সুলভ, মানে তার বাড়ির যে পরিবেশ সেই পরিবেশ সুলভ আমরা আচরণ করি। এইভাবেই একজন স্টুডেন্টকে আমাদের ট্রেনিং সেন্টারে আনি এবং তাকে আমরা টিচিং দিয়ে 3 মাসের কোর্সটা কমপ্লিট করবার চেষ্টা করি।
আমি শুনেছি যে এই 3 মাস সম্পূর্ণ থাকা খাওয়া বিনামূল্যেই তারা করতে পারে।
হ্যাঁ ম্যাডাম, বিনামূল্যেই।
আচ্ছা, তাহলে তো খুবই ভালো হচ্ছে যে তারা বিনামূল্যে এত ভালো একটা কোর্স করতে পারছে।
হ্যাঁ। হ্যাঁ।
স্কিল ট্রেনিং দেবার জন্য আপনি কি ধরনের পদ্ধতি ব্যবহার করেন? কোনো কি মডিউল আপনাদের কাছে থাকে না কোর্স ওয়ার্ক এগুলো আপনাদেরকে তৈরি করতে হয়?
হ্যাঁ। হ্যাঁ ম্যাডাম, আমাদের মডিউল থাকে, আমাদের এসএলপি থাকে, অর্থাৎ অ্যাক্টিভিটি কাম লেসন প্ল্যান। তার উপর আমাদের ভিত্তি করে আমাদের ক্লাসগুলো ভাগ করা থাকে। আমাদের ট্রেডের ক্লাসটা বেশি থাকে, সেই ক্লাস অনুযায়ী আমরা ক্লাস করাই। তাছাড়াও আমাদের ইংলিশ, কম্পিউটার এই ক্লাসগুলো হয় এবং সব কিছুর উপর ভিত্তি করেই আমাদের ট্রেনিংটা সম্পূর্ণ করা হয়।
মানে যদি কেউ কম্পিউটার ট্রেনিং নেয় তাহলে তার নির্দিষ্ট কোর্স ওয়ার্ক আছে, সেই বই সে পেয়ে যায়। এছাড়া তাকে কম্পিউটারের সাথে সাথে স্পোকেন ইংলিশ বা সফট স্কিল এগুলো ওই কোর্স ওয়ার্কের মধ্যে আসে, কিন্তু পুরোটাই 3 ঘন্টা বা 720 ঘন্টার
হ্যাঁ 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 ম্যাডাম, হ্যাঁ, 720 আওয়ার্সের আমাদের টোটাল কোর্সটা হয়। হ্যাঁ।
কোর্সটা করতে হয়। আচ্ছা স্যার, যদি কোনো ট্রেনি একটি নির্দিষ্ট কোনো দক্ষতার অভাব দেখতে পান, মানে সকলেই যে ধরুন কম্পিউটারে ভালো, কিন্তু দেখা যাচ্ছে সেই ছেলেটি বা মেয়েটি ভালো করে কথা বোঝাতে পারে না, মানে ও কি করতে চাইছে বা কিছু, তার মানে কি ওর কমিউনিকেশনের অভাব দেখা যাচ্ছে, সেইটা আপনারা কিভাবে পূর্ণ করেন?
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম। হ্যাঁ, অভাব আছে, হ্যাঁ। হ্যাঁ, দেখুন, আমাদের ট্রেনিং সেন্টারের শ্রেণীকক্ষে সব স্টুডেন্ট যে ভালো হবে এমনটা মোটেই নয়।
হুম
কিছু স্টুডেন্ট ভালো থাকে, কিছু স্টুডেন্টের পড়াশোনার ক্ষেত্রে ল্যাগিংও থাকে। তো আমরা যে সকল ভালো স্টুডেন্টকে তো শিক্ষা প্রদান করে সবাই তাকে একটা সফল জীবন জীবিকায় নিয়ে যেতে পারে, কিন্তু যেগুলো একটু পড়াশোনায় যাদের ল্যাগিং থাকে, আমরা চেষ্টা করি সেই সকল স্টুডেন্টদের পেছনে জোর দিয়ে তাকে একটা সুলভ শিক্ষা দান করার এবং পরবর্তী সময়ে যেন সে সমাজের কাজে সেটাকে লাগাইতে পারে এবং তার পরিবারকে গড়ে তোলার কাজে লাগাইতে পারে এবং একটা কর্মের জায়গায় আসে, এইভাবে আমরা ট্রেনিংটা দিয়ে থাকি।
হুম। এইভাবেই আপনারা তার লুপ হোলসগুলো আছে সেগুলো বার করেন এবং ট্রেনিংটা দিয়ে থাকেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
একদমই তাই স্যার। আমাদের এই যে পজিটিভ বার্তার যে অনুষ্ঠান আমরা করছি বিকাশ Talk শো, এই অনুষ্ঠানে যদি অন্য কোনো ব্যক্তি পার্টিসিপেট করতে চান তাহলে তারা আমাদের শান্তিনিকেতন মেডিকেল কলেজে যোগাযোগ করতে পারেন। এছাড়া আপনারা 6295890660 এই নাম্বারে কল করেও আপনারা আমাদের এই পজিটিভ বার্তার বিকাশ Talk শো অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারেন। স্যার, এরপর আমি পরবর্তী প্রশ্নে আসব।
হুম।
পরবর্তী প্রশ্ন আমার এই যে আত্মবিশ্বাস, কনফিডেন্স বিল্ড আপ করবার জন্য আপনারা কি করে থাকেন?
দেখুন, নিজের আত্মবিশ্বাসের জন্য তো সেলফ পড়াশুনো বা রিডিং সেগুলো আছেই।
হুম
তাছাড়াও আমরা অনেক সময় এক্সট্রা ক্লাস কারিকুলাম করাই, যাতে স্টুডেন্টদের সাথে বেশি সময় আমরা ক্লাসরুমে আলোচনা করতে পারি এবং পরবর্তী সময়ে স্টুডেন্টদের কাছ থেকে ফিডব্যাকগুলো নিই এবং এইভাবে আমরা নিজের আত্মবিশ্বাস বাড়াবার চেষ্টা করি এবং স্টুডেন্টকেও নিজেকে পজিটিভ থাকার যে প্রচেষ্টা সেটা আমরা দিই।
হুম। ওকে। স্যার, এই পুরো ব্যাপারটাতে আপনার অভিজ্ঞতা কেমন এখনো পর্যন্ত?
হ্যাঁ হ্যাঁ ম্যাডাম, অভিজ্ঞতা বলি। দেখুন, আমাদের অভিজ্ঞতা হচ্ছে, দেখুন, অভিজ্ঞতা দুই ধরনের আছে।
হুম।
একটা হচ্ছে ভালো অভিজ্ঞতা, যে আমরা একটা 4 মাসের ট্রেনিং করাইছি, 3 থেকে 4 মাসের, তারপর তাকে আমরা একটা কাজের জায়গায় নিয়ে যেতে পারছি। আবার অনেক সময় তার খারাপ দিকটাও লাগে যে 3 মাসের মধ্যে এমন কিছু তাকে আমরা শেখাইতে পারি না, আমাদের ইচ্ছা থাকে তাকে আর কিছুদিন রাখার মধ্যে, কিন্তু আমাদের হাত বাঁধা, আমরা তাকে 3 মাসের মধ্যেই শিক্ষাদান করে তাকে আমরা একটা কাজের জায়গায় নিয়ে চলে যাই, এইটুকুই।
মানে এটাই আমি বলতে পারি যে স্কিল ট্রেনিং এর সব থেকে বড় চ্যালেঞ্জ, মানে 3 মাসের মধ্যে আপনাকে একজনকে জব রেডি করতে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ। জব, হ্যাঁ হ্যাঁ।
অ্যাজ ওয়েল অ্যাজ আপনি যেরকম বললেন যে স্কিল ট্রেনিং এর ক্ষেত্রে আত্মবিশ্বাসী করে তোলা, যেহেতু পুরো প্রশিক্ষণ পর্বটাই চলে আমাদের SIP campus, Santiniketan institute অফ পলিটেকনিকের ক্যাম্পাসে, সেখানে আরও অনেকগুলি ইনস্টিটিউট আছে আমি শুনেছি।
হুম। হ্যাঁ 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 ম্যাডাম, হ্যাঁ হ্যাঁ আছে।
তো এই ইনস্টিটিউটগুলিতেও আপনারা নিশ্চয়ই স্টুডেন্ট এক্সচেঞ্জে পাঠান এবং সেখানে বিভিন্ন সময় বিভিন্ন রকম কাজের সঙ্গে যেহেতু যুক্ত করে, তাহলে অবশ্যই একটা স্টুডেন্ট এক্সচেঞ্জ প্রোগ্রাম হলো, তাহলে জব রেডির পক্ষে ও বুঝতে পারছে আমার জব ফিল্ডটা এরকম, এটাও একটা দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই, হ্যাঁ, সেই স্টুডেন্ট। হুম। হ্যাঁ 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 অবশ্যই, হ্যাঁ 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 হ্যাঁ।
তাহলে সেভাবেও একটা আত্মবিশ্বাস আপনারা বাড়াতেই পারেন।
হুম হুম।
স্যার, আমার পরবর্তী যে প্রশ্ন আছে যে এই যে ভারতীয় শিল্প, এই ভারতীয় শিল্প এবং ব্যবসার জন্য কোন ধরনের দক্ষতা বা প্রশিক্ষণ আপনারা আপনাদের স্কিল ট্রেনিং থেকে দিয়ে থাকেন? কারণ স্কিল পুরো প্রজেক্টটাই গভর্নমেন্ট অফ ইন্ডিয়া দ্বারা পরিচালিত, সেটা আপনারা কিভাবে করেন?
হ্যাঁ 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 হ্যাঁ, দেখুন ম্যাডাম, আমাদের তো কোর্সটা রুরাল ডেভেলপমেন্টের কোর্স।
হুম
তো সেক্ষেত্রে আমাদের গ্রামের থেকে, গ্রামগঞ্জ থেকে ছেলেদেরকে আমরা বেশি রেফারেন্স দিই, বা গ্রামগঞ্জের ছেলেদের জন্যই আমাদের এই প্রজেক্টটা।
হুম।
সেক্ষেত্রে আমরা দেখেছি অনেক স্টুডেন্ট কম্পিউটার সম্পর্কে জানে না, প্রথম টাইম ল্যাবে যায়, ল্যাবে কম্পিউটার শিক্ষা তাদের মধ্যে থাকে না। তো আমরা চেষ্টা করি কম্পিউটারের যে বেসিক জিনিসটা সেটা তাকে প্রদান করা, এবং বেসিক থেকে একটু করে অ্যাডভান্সেও যায়, যাতে তার পরবর্তী ক্ষেত্রে যে কাজের জায়গায় যাবে, ধরুন সে কোনো একটা কাজের ফিল্ডে গেল, সেখানে তাকে কম্পিউটারে কাজ করতে হবে, সেই জায়গায় তাতে যার কোনো অসুবিধা না হয়, তার জন্য আমরা কম্পিউটারটার ওপর জোর দিই। এবং তাছাড়া বিভিন্ন যেমন কোন কীভাবে অফিস ওয়ার্ক ফেস করতে হয়, অফিসের কীভাবে কথা বলতে হয়, সেগুলো আমরা সব কিছুই তাকে প্রদান করি এবং এইভাবে তাকে কর্মোপযোগী করে তুলি।
একদমই, মানে প্রত্যেকটা কোর্সই হচ্ছে কমার্শিয়ালি ভায়াবেল। এবার বেসিক কম্পিউটার কোর্সটা করা থাকলে তাহলে ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্টের সাথে সাথে সে যদি পরবর্তীকালে ভাবে যে আমি কোনো রিলেটেড সফটওয়্যার শিখবো, সেটা সে অনায়াসেই করতে পারে।
হুম। হ্যাঁ হ্যাঁ
এবং যেহেতু প্রত্যেকটা অর্গানাইজেশনই এখন নিজস্ব ইআরপি বিল্ড আপ করেই কাজ করছে, তখন সে সেখানে তার দক্ষতা দেখিয়ে নিতে পারে এবং ব্যবসা সম্প্রসারণও তারা যুক্ত হতে পারে।
হ্যাঁ, নিজস্ব, হ্যাঁ
কাজেই এক্ষেত্রে প্রশিক্ষণের আপনাদের পুরো মডিউলটা ওইভাবেই বিল্ড আপ করা আছে।
হ্যাঁ, ওইভাবে, হ্যাঁ তৈরি।
একদমই স্যার। স্যার, আমি জানতে চাইছি যে একজন প্রশিক্ষক হিসেবে আপনি ভবিষ্যতে কি ধরনের স্বপ্ন দেখেন, আপনার লক্ষ্যটা কি?
হ্যাঁ, দেখুন, লক্ষ্যটা হচ্ছে যেহেতু আমি একটা ট্রেনিং সেন্টারের সাথে যুক্ত, তাই আমার চেষ্টা থাকে আমার স্টুডেন্টদের শিক্ষা প্রদান করা এবং স্টুডেন্টকে স্বাবলম্বী করে তোলা।
হুম
দেখুন, শিক্ষক, এই শিক্ষক শব্দটার অর্থই হচ্ছে এরকম, শিক্ষক প্রথমে আসছে আমি তালবিষয় হসি, শিষ্টাচারকে বোঝায়। একজন স্টুডেন্টকে কীভাবে আমি শিষ্টাচার দেবো, কীভাবে মানুষের সাথে কথা বলা শেখাবো, তার নৈতিক দিকগুলো শেখাবো। তারপর থাকে ক্ষয়মশয়। ক্ষয়মশয়ের অর্থ হচ্ছে ক্ষমা। আর একজন স্টুডেন্ট ধরুন কোনো ভুল করলো, স্টুডেন্ট মানেই ছোটো বড় ভুল করবেই, ভুল না করলে স্টুডেন্ট লাইফ হয় না, সে ভুল করবে।
হুম
তো আমি শিক্ষক হিসাবে তাকে কি করব, ক্ষমা করব। তাকে আবার সে কোনো ভুল করলে তার ভুলটাকে শুধরে নিয়ে নতুন রাস্তায় নিয়ে যাব, এইভাবে তাকে ঠিক করার চেষ্টা করব। আর শেষ হচ্ছে ক, শিক্ষকের লাস্ট অক্ষর হচ্ছে ক। তো ক হচ্ছে কর্তব্যপরায়ণ। সে পড়াশুনো করলো, শিষ্টাচার শিখলো, তাহলে তো হবে না, তাকে একটা কর্তব্যপরায়ণ হতে হবে, তার ফ্যামিলির দায়িত্ব নিতে হবে, তাকে একটা কাজের জায়গায় আসতে হবে।
হুম।
তো আমরা সেটারও চেষ্টা করি। তো এই 3 মাসের মধ্যে আমরা এই জিনিসগুলো যথেষ্টভাবে একজন শিক্ষককে আমরা শেখাবার পুরোপুরি চেষ্টা করি এবং আমরা এই কাজে সফলও হয়েছি। আমাদের বিভিন্ন স্টুডেন্ট বর্তমানে জবও করছে, বিভিন্ন জায়গায় কাজও করছে। এইভাবে আমরা ট্রেনিং সেন্টারটিকে পরিচালনা করি ম্যাডাম।
খুব ভালো লাগলো স্যার এটা জেনে যে শিক্ষক শব্দটা মানে শিষ্টাচার, ক্ষমা এবং কর্তব্যপরায়ণ, এই তিনের মেলবন্ধনে আপনি চেষ্টা করে চলেছেন আপনার সমস্ত ছাত্রছাত্রীদেরকে যুগোপযোগী করে তোলা। আমি কর্মোপযোগী কথাটা বললাম না, এই জন্য যুগোপযোগী করে তোলা।
হ্যাঁ, যুগোপযোগী।
স্যার, এই যে গ্রুপ ট্রেনিং আপনাদের শুনেছি যে 25 থেকে 30 জন স্টুডেন্ট নিয়ে আপনারা করেন, ওই গ্রুপটা কিভাবে মেনটেন করেন?
হ্যাঁ হ্যাঁ, দেখুন, আমাদের আমরা প্রথমে 25 থেকে 26 জন 30 জনেরই একটা ব্যাচ সিলেকশন করে নিই। তাদের মধ্যে একজনকে আমরা দল লিডার চিহ্নিত করি, যে ধরুন একটু তার মধ্যে ফরওয়ার্ড হয়, পড়াশোনার ক্ষেত্রে যুক্ত হয়, তাকে আমরা দল লিডারশিপ দিই। এবং এই দলটা আমাদের ক্লাস হয়, আমাদের বায়োমেট্রিকের উপর বেস করে ক্লাস হয়, 9টার সময় আসতে হয়, তাদেরকে বায়োমেট্রিক দিয়ে ক্লাস করতে হয়।
হুম।
এবং দলটা আমাদের নিজস্ব ল্যাব আছে, ল্যাবের ক্লাস হয়, প্র্যাকটিক্যাল ক্লাস হয়, সব কিছুই হয়। এইভাবেই আমরা এগিয়ে যাই সেই গ্রুপটাকে নিয়ে বা সেই দলটাকে নিয়ে।
আচ্ছা, আর স্যার সফট স্কিল কিভাবে ডেভেলপমেন্ট করছেন?
হ্যাঁ, দেখুন, সফট স্কিলের অর্থই তো গ্রুমিং, নিজেকে কিভাবে তুলে ধরবো বা নিজেকে কিভাবে আমি সমাজের কাছে নিয়ে আসবো।
হুম। হুম।
তো সফট স্কিলের ক্ষেত্রে আমাদের তো ইংলিশ এবং সফট স্কিলের ক্লাস হয়েই থাকে, সেখানে আমাদের ইন্ট্রোডিউস শেখানো হয়। এবং তাছাড়াও সফট স্কিলের দ্বারা যেমন কোনো ধরুন ছোটোখাটো জিনিস, সফট স্কিল কথার অর্থ হচ্ছে মানে তাৎক্ষণিক শিখে নিয়ে সেটাকে প্রয়োগ করা। তো এইভাবে আমরা চেষ্টা করি যে ছোটো বড় অনেক যেগুলো ধরুন স্টুডেন্টরা গ্রামগঞ্জের ছেলেরা পায় না, যেমন কম্পিউটার বা আমাদের যেমন মেটাভার্স প্রযুক্তি আছে, মেটাভার্সের দ্বারা আমাদের যেমন শিক্ষা পদ্ধতি দেওয়া হয়, গ্রামগঞ্জের ছেলেরা এখনও বর্তমানে মেটাভার্স সম্পর্কে অতটাও জানে না।
হুম।
এবং এই যে মেটাভার্সে আমরা ধরুন কোনো একটা প্র্যাকটিক্যাল করাচ্ছি, যেমন অনেক সময় আমি ইলেকট্রিক ফিল্ড থেকে বিলং করছি, তো আমাদের ধরুন একটা ইলেকট্রিক্যালের ক্লাস হচ্ছে, সেক্ষেত্রে আমরা চেষ্টা করি যে ডাইরেক্ট ট্রান্সফরমারে 440 ভোল্টেজে যেয়ে নিয়ে তো কাজ করা সম্ভব নয়, আমরা চেষ্টা করি মেটাভার্সের দ্বারা সেটাকে দেখানো, সেই ধরুন ওয়ার্কটাকে সাকসেসফুলি করা বা প্রজেক্টটাকে সম্পূর্ণ করা।
হুম।
এবং তাছাড়াও এইভাবে 3D দুনিয়াতে তাকে নিয়ে যেতে, তাতে দেখা যায় কি ছাত্রছাত্রীদের ইন্টারেস্টটাও অনেক বাড়ে, তারা ক্লাসও ঠিকঠাক মেনটেনেন্স করে এবং সব প্রেজেন্টও ঠিকঠাক থাকে। এইভাবে আমরা ট্রেনিংটা সম্পূর্ণ করি ম্যাডাম।
একদমই স্যার। স্যার, পজিটিভ বার্তার স্টুডিওয়ে আজকে আপনি আছেন, আমাদের দর্শকদের জন্য যদি কোনো পজিটিভ মেসেজ দিতে চান যা আপনার রুরাল ডেভেলপমেন্টের স্বপ্নকে বাস্তবায়িত করে।
হ্যাঁ, দেখুন, আমরা একটা শর্ট টার্ম কোর্স চালিয়ে থাকি। তো বর্তমান সমাজে পজিটিভ দিকগুলোকে নেগেটিভের উপর আসার ফলে পজিটিভ দিকগুলো ঢাকা পড়ে যায়, সবসময় নেগেটিভ দিকটাই আমরা দেখতে পাই। কিন্তু সমাজে এমনও অনেক পজিটিভ জিনিস আছে যেগুলোকে কাজে লাগিয়ে আমরা নিজেরকে এগিয়ে নিয়ে যেতে পারি। তাই আমরা একটা যে শর্ট টার্ম কোর্স চালাই, সেই কোর্সের আওতায় বিভিন্ন স্টুডেন্টকে ভর্তি করানোর জন্য আমি বলবো সবাই পজিটিভ বার্তা সকল যারা আছেন, আমাদের মাননীয় মলয়পীঠ মহাশয়ের নেতৃত্বে যে আমাদের এই Positive Barta চলছে, সেখানে আমি চেষ্টা করব সকলকে যেন আমাদের এই Positive বার্তার সাথে যুক্ত হয় এবং সমাজকে এগিয়ে নিয়ে যায়।
ধন্যবাদ স্যারকে। আমরা শুনে নিলাম সুমন স্যারের কাছ থেকে স্কিল ট্রেনিং এবং তাতে কিভাবে কেরিয়ার ডেভেলপমেন্ট করা যায়, এই বিষয়ে আজকের আমাদের আলোচনা ছিল। আজকের আমাদের আলোচনা আমাদের এখানেই শেষ হচ্ছে। ধন্যবাদ স্যার।
হ্যাঁ, নমস্কার।